বন্ধুরা, আজকে চলে এসেছি আমি কালীঘাট মন্দিরে। দেখো শুধু কালীঘাট মন্দিরের অপরূপ সুন্দর শোভা, নতুন করে মন্দির সেজেছে এই কালীঘাট মন্দির। চলো ভেতরে ঢুকছি, দেখা যাক। এই দেখো প্রধান গেট কালীঘাট মন্দিরে, দেখতে পাচ্ছ কত সুন্দর। এখানে প্রচুর ফুল মালার দোকান আছে। এই যে, আর ঢুকেই তোমার ডান দিকে পড়বে এই মহাদেবের মন্দির। দেখো উপরে শোভাটা কত সুন্দর। আর এইখানটায় মূল মন্দিরে যাওয়ার প্রবেশ পথ ব্যারিকেড করা আছে, যাতে কোনো রকম অরাজকতা না হয়। লাইন দিয়ে সারিবদ্ধভাবে ঢুকতে হবে। এই যে এই মূল মন্দিরে যাওয়ার প্রবেশ পথ। ভেতরে কিন্তু কোনো রকম ছবি তোলা, মন্দিরে গর্ভ গিয়ে ছবি তোলা নিষেধ আছে, কোনো ভেতরে ছবি দেখানো যাবে না। আর এই হচ্ছে মহাদেবের মন্দির, দেখো তোমরা, এই হচ্ছে মহাদেব। এখানে এরকম আর একটা মন্দির রয়েছে। এই যে বাবা মহাদেব এখানে বিরাজমান। দেখো শুধু এই যে মন্দিরের চূড়াটা, এই চূড়াটা কিন্তু পঞ্চাশ কেজি সোনা দিয়ে করা। এই যে চূড়াটা দেখেছো? চলো এখানটায় ঢুকছি এবার, দেখো কি আছে। এদিকটা হচ্ছে যজ্ঞ। তোমরা যদি এখানে পুজো দিয়ে যজ্ঞ করতে চাও তাহলে এখানে যজ্ঞের সব সমারোহ রয়েছে, এখানে যজ্ঞ করতে পারবে। এই যে যজ্ঞ হচ্ছে, এই দেখো এটা হচ্ছে বলিঘর। এই যে এটা হচ্ছে বলিঘর, দেখাচ্ছি তোমাদের।
এই বলিঘরের সামনে দিয়ে আবার একটা মহাদেবের মন্দির আছে। এই যে দেখো, দেখাচ্ছি তোমাদের মন্দিরটা। এই হচ্ছে মহাদেবের মন্দির। এক ভক্ত সেখানে পুজো দিচ্ছে। আর তোমরা যদি ধূপকাঠি মোমবাতি জ্বালাতে চাও তাহলে এই পাত্রে জ্বালাতে পারবে, ভেতরে কোনো রকম অ্যালাউ নেই। এই হচ্ছে মন্দিরটা মহাদেবের। হুম, দেখো মন্দিরটা কত সুন্দর, অপূর্ব সুন্দর শোভায় সেজেছে কালীঘাট মন্দির। দেখো শুধু, এই হচ্ছে মূল মন্দির। চলো এবার ভেতরে ঢুকছি, আরও তোমাদের দেখাচ্ছি। এই এখানে হচ্ছে ভোগ ঘর, এটা দেখো, এটা হচ্ছে ভোগ ঘর, ভোগের ঘর, কালী মন্দির, নাট মন্দির, উপস্থানের দরজা সব অ্যারো অ্যারো করে দেওয়া আছে। এটা এই গর্ভগৃহ থেকে ঠাকুর মা কালীকে দর্শন করে তোমরা এই রাস্তা দিয়ে বেরিয়ে আসতে পারবে। এই তো, এই তো, ঢুক না। চল এবার দেখাই তোমাদের এই জায়গাটা। দেখো কত সুন্দর লাগছে জায়গাটা। প্রতিটা দেয়ালে টেরাকোটার কাজ করা আছে। দেখো জায়গাটা, এই যে কত সুন্দর, প্রতিটা দেওয়ালে টেরাকোটার কাজ। এই জায়গাটা হচ্ছে কুণ্ডুপুকুর। এই জায়গাটার নাম হচ্ছে কুণ্ডুপুকুর। দেখো জলটা দেখো কত সুন্দর কালারিং করেছে, খুব সুন্দর লাগছে।
গেট খুলতে ওদিক দিয়ে একটা গেট ওই এদিকে ঢুকতে পারবে না, ইয়ে লোকজন তাহলে একদিক দিয়েই পাঠাবে।
এটা হচ্ছে শ্যামরাই মন্দির। দেখো কত সুন্দর শ্যামরাই মন্দির। চলো তোমার শ্যামরাইকে দর্শন করাই। সুন্দর দেখো, দেখো শ্যামরাই, শ্যামরাই মন্দির, রাধা কৃষ্ণ মা বাবা দিয়ে রয়েছে এখানে। এই সেই কালীঘাট মন্দির, এটা এখন নতুন রূপে সেজে উঠেছে তোমাদের কাছে। হ্যাঁ, খুব সুন্দর লাগবে, একবার যদি তোমরা আসো দেখতে পারবে। বাইরেটা ভীষণই সুন্দর, ভীষণ সুন্দর। এই দেখো বাইরের দিকে সব রকম ডালার দোকান আছে এখানে। এবং সবথেকে বড় আকর্ষণ হচ্ছে এই ওপর দিকে বিভিন্ন দেবদেবীর মূর্তি আঁকা রয়েছে। দেখো কত সুন্দর লাগছে। হুম, এবং খুবই ভালো ঝলমলে করেছে এবং খুবই কালারফুল লাগছে এই কালীঘাট মন্দিরকে। দেখো তোমরা কত সুন্দর লাগছে, দেখেছো? খুবই সুন্দর এখান দিয়ে লাগছে দেখতে। এই দেখো পর পর এবং ডালার দোকান রাখা হয়েছে, এখানে তোমরা ডালা কিনে ভেতরে যেতে পারবে। হুম, এখানে পর পর গেট আছে, এক নম্বর গেট, দু নম্বর গেট এবং গেট করে রাখা আছে। এই দেখো এটা হচ্ছে দু নম্বর গেট, আর এক নম্বর গেট দিয়ে ঢুকতে পারো, ঠিক আছে। এই দেখো এটা হচ্ছে দু নম্বর গেট, এই হচ্ছে গেট। আর এইটা হচ্ছে তিন নম্বর গেট, এখান দিয়েও তোমরা প্রবেশ করতে পারো। তবে আমি কিন্তু ঢুকেছিলাম এক নম্বর গেট থেকে। এই হচ্ছে তিন নম্বর গেট, দেখেছো? এটা হচ্ছে তিন নম্বর গেট, এখান দিয়েও তোমরা প্রবেশ করতে পারো। দেখো সব থেকে কালারফুল হচ্ছে এখানে এই ওপরে দেবদেবীর ছবিগুলো, খুবই সুন্দর লাগছে। দেখো মন্দিরটা খুবই ভালো লাগবে। তোমরা এখন যদি একবার আসো এখানে, খুবই সুন্দর লাগবে কালীঘাট মন্দিরকে দেখতে। দেখো কত সুন্দর লাগবে। এই দেখো এপারেও অনেক ডালার দোকান আছে।
এখানে আসতে গেলে তোমাদের নিয়ারেস্ট মেট্রো স্টেশন কালীঘাট পড়বে। আর এই সামনে দেখো ওভারব্রিজ হচ্ছে, এখন অন্ধকার বলে লাইটটা কম আছে ওখানে। এখানে স্কাই ওয়ার্কও ব্যবস্থা হয়েছে, ওটা আগামী দিনে চালু হয়ে যাবে। এখানেও দেখো প্রচুর ডালার দোকান আছে, তোমরা যদি মনে করো এখান থেকে ডালা নিতে পারো। একান্ন টাকা থেকে শুরু। এই যে ডালার দোকান, বুঝেছো, প্রচুর ডালার দোকান আছে। এটা কি, এটাও মন্দির আছে এখানে অনেক, দেখো তোমরা এই ঢোকার মুখে মন্দির। এটাই হচ্ছে প্রথম গেট, এক নম্বর গেট। তার সাথে ঢোকার মুখে এরকম অনেক মন্দির দেখতে পারবে। চলো এবার তোমাদের আদিগঙ্গার দিকে যাচ্ছি, সেটা দেখাই কেমন জায়গাটা। এইটা হচ্ছে আদিগঙ্গার রাস্তা, দেখো এই যাচ্ছি আমরা এখানে হচ্ছে আদিগঙ্গা। দেখো শুধু জায়গাটা। এখানেও তোমাদের দু একটা মন্দির আছে, দেখাচ্ছি চলো। এই যে দেখো বেহুলা লক্ষিন্দর, এটা হচ্ছে সন্তোষী মাতার মন্দির। দেখো অনেক দেবী দেবদেবী এখানে রয়েছে। এই যে এটা হচ্ছে সন্তোষী মাতার মন্দির। এই দেখো এখানেও দেখো বাবা মহাদেবের মন্দির, এখানে হনুমানজি আছে, গ্রহরাজ আছে, বাবা বড় ঠাকুর আছে। এখানেও শ্রী শ্রী জগন্নাথ দেবেরও মূর্তি রয়েছে। এই দেখো রয়েছে। এখানেও তোমরা যদি আসো পুজো দিতে পারবে, ঠাকুরমশাই রয়েছে, পুজোর ব্যবস্থা আছে এখানে, দেখতে পারো কত সুন্দর এটাও মন্দির। আর এই হচ্ছে আদিগঙ্গা, এখন তার কাজ চলছে, রেনোভেশন হচ্ছে এখানে। এই দেখো আদিগঙ্গার উপরে একটা ব্রিজও আছে। আর এখানেই আছে তোমার মা বগলা মায়ের মন্দির। এই দেখো, এখানে হচ্ছে মা বগলামুখী মন্দির। দেখছো কত সুন্দর। এটা হচ্ছে মা বগলা মায়ের মন্দির। দেখো, তার সাথে আরও প্রচুর দেবদেবী রয়েছে এখানে। এই হচ্ছে হনুমানজি, এখানেও রাখা আছে। দেখো, এখানেও তোমরা পুজো দিতে পারবে হনুমানজিকে।
এই তরকা থোয়াইস হ্যাঁ।
আর সামনে রথযাত্রা, তার জন্য এখানে জগন্নাথ দেবের রং চলছে। এই যে জগন্নাথ দেবকে নতুন করে সাজানো হচ্ছে রং করে, এই জন্য সাজাচ্ছে। দেখো,
কারণ দেখতে লাগে।
এইখানে এই আদিগঙ্গার উপরে এই সেতুটা তৈরি করা হয়েছে। আগে এখানে নৌকা করে পার হতো, এখন সেখানে সেতু তৈরি করে দিয়েছে এবং লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো আছে এই আদিগঙ্গার ওপরে। দেখো কত সুন্দর লাগছে সেতুটা। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। আপাতত এই অবধি দেখালাম তোমাদের ভিডিওটা কালীঘাট মন্দিরে। যদি ভিডিওটা ভালো লাগে অন্তত একবার লাইক করো এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আমার চ্যানেল হচ্ছে সময় পেলে উইথ বাবলা, আমি বাবলা। আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অন্তত একবার সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিও, তাহলে আমি নতুন নতুন যেসব ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। এই হচ্ছে কালীঘাট মন্দিরের তোমাদের ইতিহাসটা তুলে ধরলাম এবং কালীঘাট মন্দিরের নবরূপে সাজ সজ্জিত হয়েছে সেটাও দেখালাম তোমাদের কাছে। টাটা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম।